একজন তলবে ইলমকে দেখলে কতটা নিম্ন মন মানসিকতার তারা, নিচু মানসিকতার তারা, তা ফুটে ওঠে। কথা বলেন ঠিক কিনা বেটা? দেখলেই বাঁকা চোখে দেখবে, তাকে কেউ কাঠমোল্লা বলছে, কেউ আবার কটমোল্লা বলছে, কেউ এটা বলছে, কেউ এটা বলছে, কেউ আবার বিদ্রুপ করছে, জাকাত খায়, সদকা খায়। হক কথা বললে বলে আমার জাকাত খেয়ে খেয়ে পড়ে আজকে এত বড় বড় কথা বলে, ছি, এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে না। আপনি মুমিন হয়ে এই কথা বলতে পারেন, মুমিন হয়ে এই কথা বলতে পারেন। এই যে মুসনাদে আহমদের হাদিস বললাম, 26,165 নম্বর হাদিস, চার শ্রেণীভুক্ত মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করেছেন। তার মধ্যে এক নম্বর যারা কোরআনুল কারীমের পাঠক, আর যারা কোরআনুল কারীমের পাঠক তারাই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ জাতি তারাই। তাদেরকে যারা বাঁকা চোখে দেখে, নিচু চোখে দেখে, এদের চেয়ে নিকৃষ্ট আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে আর কেউ হতে পারে না। যারা আলেমের দিকে বাঁকা চোখে দেখে এরা মুসলমান নয়, এরা বেঈমান, এরা মুরতাদ হয়ে গেছে, এরা নাস্তিক হয়ে গেছে। কারো সিলায় সিন্নি খাইলো মোল্লা ছিল না, বুঝেন নাই কথা, বুঝেন নাই? কারো সিলায় সিন্নি খায় মোল্লা চিনে না। বাস্তবতাটা এমন হলো না? আল্লাহ কাদের জন্য এই পৃথিবীকে টিকিয়ে রেখেছেন, তাদের সাথে নাফরমানি করা হচ্ছে, তাদের সাথেই সমস্ত কিছু করা হচ্ছে। এক নাম্বার, এই কাজ যারা করে তারা তামাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। দুই নাম্বার হলো যারা সফল কাম হতে চায় তাদের কাজ হলো আমরি বিল মারুফ নাহি আনিল মুনকার। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে যে আয়াত থেকে তেলাওয়াত শুরু করলাম, 104 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা সফল কাম হতে চায় তাদের কাজই হলো আমরি বিল মারুফ আর নাহি আনিল মুনকার। তামাম পৃথিবীর কে কি বলল কে কি করলো তা দেখার বিষয় নয়, একজন হক্কানি আলেম এই কাজ করবে, যতদিন তার দেহে প্রাণ থাকবে কোনোদিনও তার টুটি চেপে ধরে রাখা যাবে না। আলেমরা তো সব জানেন আলহামদুলিল্লাহ। জনসাধারণের জন্য ওয়াজ, শিক্ষার্থীদের জন্য ওয়াজ। আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে কিছু কথা বলবো। যে আয়াতগুলো তিলাওয়াত করেছি এই আয়াতগুলোর যে সারাংশ তা যদি আমরা বাস্তবায়ন করতে হয় তাহলে এই মাদ্রাসার বিকল্প নেই, মাদ্রাসার বিকল্প নেই।
যদি এক বাক্যে বলি সেটা আমরি বিল মারুফ নাহি আনিল মুনকার, তাহলে এই মাদ্রাসার বিকল্প আর কি হতে পারে বলেন? এর চেয়ে উত্তম আর কি হতে পারে? কারণ কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, তা তো এখানেই শিক্ষা দেওয়া হয়। ভালো মন্দের শিক্ষা তো এখান থেকেই দেওয়া হয়। অনেক জনসাধারণকে দেখবেন আপনি, সে হালাল হারামই জ্ঞান রাখে না। কেন? তার কোরআনের জ্ঞান না থাকার কারণে। কোরআনের জ্ঞান যার নাই সে অন্ধের মতো। পৃথিবীতে আমরা প্রত্যেকেই মুসাফিরের মতো। মুসাফির যেমন তার পথ অতিক্রম করতে থাকে, সামানা লাগে, সেফটি সিকিউরিটি পারপাস অনেক কিছু লাগে, ঠিক এই পৃথিবীতে চলতে আপনার আমার জন্য কোরআন এবং সুন্নাহের বিকল্প আর কিছু নাই। এটা থাকলে, আমল করলে আপনি আর আমি সেফ থাকবো, নচেত সেফ না। আল্লাহু আকবার। যেমন কোরআনে আল্লাহ বলেছেন সূরা বানী ইসরাঈল 9 নম্বর আয়াত, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআনই হচ্ছে অধিক সরল, কোরআনের চেয়ে সহজ পথ হেদায়েত পাওয়ার আর কিছু নাই। এই কোরআন এখানে শিক্ষা দেওয়া হয়। আমি যদি বোঝার জন্য আরেকটু বাড়িয়ে আরেকটা আয়াত দিয়ে এটা বোঝাই। কোরআন একটি সূরা আছে একজন পয়গাম্বরের নামে, সূরার নাম ইব্রাহিম। কি নাম? প্রথম আয়াত আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পৃথিবীটা যখন অন্ধকারাচ্ছন্ন, আল্লাহ আলোকিত করেন সূর্য দিয়ে, অথবা রাতের একটা মৃদু আলো দেন চাঁদ দিয়ে, মৃদু আলো দেন চাঁদ দিয়ে। আমরা দেখতে পারি, বুঝতে পারি, সবকিছু আমাদের জন্য দেখা সহজ হয়। ঠিক দুনিয়াটাকে আলোকিত করতে হলে কোরআন আর সুন্নাহের বিকল্প নাই। চাঁদ সূর্যের যেমন পৃথিবী আলোকিত করতে গেলে বিকল্প নাই, ঠিক একটা মানুষ তার দুনিয়া এবং আখেরাতকে আলোকিত করতে হলে আল্লাহর কসম কোরআন হাদিসের আর বিকল্প কিছু নেই।
ঠিক।
আমি আরেকটু যদি বুঝিয়ে বলি, ধরুন একজন পথিক পথ চলতে লেগেছে রাতের আধারে অন্ধকারে। এই যে আমরা ওখানে গাড়ি রেখে আসতেছিলাম, লাইট কম, মাদ্রাসার ওই মাঠ একটু কাদাযুক্ত, দেখেছেন হয়তো বা নরম, অন্ধকারের কারণে একজন পাড়াই দিয়ে দিছে কাদার মধ্যে, আলো নাই। একজন পথিক যেভাবে আলো ছাড়া চললে বিপদগামী হওয়ার সম্ভাবনা থাকে, সাপে কামড় দিতে পারে, গর্তে পড়ে যেতে পারে, গোবরে পাড়া দিয়ে দিতে পারে, কি মিথ্যা বলছি, কাদায় পাড়া দিয়ে দিতে পারে, ঠিক তেমনি ভাবে যার জীবনে কোরআনের আলো নাই, রাসূলের সুন্নাতের আলো নাই, সে যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারে, আর এই বিপদ তাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে পৌঁছাতে পারে। ভালো করে বোঝার চেষ্টা করেন। এই জন্য আল্লাহ কি বলেছেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের আলো যার জীবনে নাই, যার ব্যক্তি জীবনে নাই, যার পারিবারিক জীবনে নাই, যার রাষ্ট্রীয় জীবনে নাই, যার রাজনৈতিক জীবনে নাই, যার পারিপার্শ্বিক জীবনে নাই, যার সামাজিক জীবনে নাই, যার আশেপাশেও নাই, এই ব্যক্তি কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে, অন্যরা বলতে পারে। মুরব্বীরা এগুলোর জবাব দিয়েছেন, দিচ্ছেন, দিবেন। এখন দায়িত্বপূর্ণ ব্যক্তিরা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, এর চেয়ে আর লজ্জার কিছু আছে? নিজেকে মুসলিম দাবি করছে, নিজে নাকি অনেক পারে, অনেক জানে, অথচ বলছে পর্দার বিধান নাকি ইসলামেই নেই। চিন্তা করছেন, হিজাব নিকাব পড়তে হবে এর বিধানই নাকি নেই। কতটা দুঃখজনক। কেন? কোরআনের জ্ঞান না থাকার কারণে। এটা কোরআনের জ্ঞান না থাকার কারণে। এই জন্য হলো এই মাদ্রাসাগুলো এই জন্য আপনাকে আমাকে আলোকিত করার জন্য, আমাদের জীবনকে আলোকিত করার জন্য। যত বেশি মাদ্রাসা থাকবে তত অন্ধকার দূর হবে, এলাকা আলোকিত হবে, ঘর আলোকিত হবে, সমাজ আলোকিত হবে, রাষ্ট্র আলোকিত হবে, বিশ্ব আলোকিত হবে। তামাম পৃথিবী দেখেন, তামাম পৃথিবীর সমস্ত কিছুকে পর্যালোচনা করেন। আলেমরা বিদেশে টাকা পাচার করে না, আলেমরা গাঁজা, ইয়াবা, মদ, ফেন্সিডিলের সাথে জড়িত নয়, অস্ত্র চোরা কারবারির সাথে জড়িত নয়, মাদক চোরা চালানের সাথে জড়িত নয়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কেন? তাদের জীবনটা আলোকিত। এই জন্য কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোনটা আলো কোনটা অন্ধকার তারা ভালো করে জানে, কিন্তু যারা জানে না তারা ওই অন্ধকারে পড়ে আছে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আমিন।
এজন্য আল্লাহ বলছেন আমাদের মাঝে এমন একটা দল থাকা ওয়াজিব। মুফাসসিরিনে কেরামগণ বলছেন ওয়াজিব। তাদের কাজ হবে কি? সৎ কাজের দিকে আহ্বান করা, অসৎ কাজ থেকে বাধা দেওয়া। ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা সফল কাম হয়ে যাবে। সুবহান। সফল কাম হতে হলে আমরি বিল মারুফ আর নাহি আনিল মুনকার, সৎ কাজের দিকে আহ্বান করা আর অসৎ কাজ থেকে বাধা দেওয়ার কিন্তু বিকল্প নাই। সামনের দিকে আরো বলতেছি, একটু বুঝা নিয়ে। আর কেন্দ্রবিন্দু, এর মার্কাজ হলো এই মাদ্রাসাগুলো। আর এই মার্কাজের নেতৃত্ব স্থানীয় যারা আছেন, নেতৃস্থানীয় যারা, তারা হলেন হক্কানি ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা বেঠে? শাইখুল হাদিসগণ, মুফাসসিরগণ, মুহাদ্দিসগণ, হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন তারা। এই জন্য আল্লাহ শিক্ষা দিয়েছেন আপনাকে আমাকে। আর কি বলেছেন আল্লাহ? ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। মত পার্থক্য শূন্য থেকে হয়। এটা আপনার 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 আমার মাঝে শূন্যতা এখন, এজন্য চারদিকে সমস্যা। মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, কোরআন আমাদের মাঝে আছে, নবীজির হাদিস আমাদের মাঝে আছে, তো আমরা পড়ছি না কেন বলেন? পড়াশোনা কোথায় গেল আমাদের? কে পড়তে আমাদেরকে বাধা দিল? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। কথা তো এর চেয়ে বেশি বলা যায় না, কোন কথা আবার স্লিপ অফ টাং কোন দিকে যায়, আবার এটা নিয়ে দেখবেন কালকে ভাইরাল। বুঝেন না বিষয়টা? তাই আমভাবে কথা বলার চেষ্টা করতেছি। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, কি কঠিন কথা, কত মারাত্মক কথা। সেদিন কিয়ামতের দিন কারো চেহারা আলোকোজ্জ্বল্যমণ্ডিত হবে, কারো চেহারা কালো হয়ে যাবে, বিমর্ষ হয়ে যাবে। فَأَمَّا الَّذِينَ اسْوَدَّتْ وُجُوهُهُمْ أَكَفَرْتُمْ بَعْدَ إِيمَانِكُمْ فَذُوقُوا الْعَذَابَ بِمَا كُنْتُمْ تَكْفُرُونَ। যাদের চেহারা কালো থাকবে, চেহারা কালো, আল্লাহ বলবেন আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাব, ঈমান আনার পর তোমরা বেঈমান হয়ে গেছিলা।
গিয়ে দেখুন, বাবা মুমিন, বাবা মুসলমান, দাদা মুসলমান, নিজের মা মুসলিমা, নিজের বোন মুসলিমা, নিজের স্ত্রী একজন মুসলিমা, একজন মুমিনা বোন, সে বেঈমান হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছে, হক্কানি আলেমদের বিরুদ্ধে অবস্থান করেছে, আল্লাহর বিধানের বিরুদ্ধে অবস্থান করেছে। হালাল হারাম যেটাকে আল্লাহ হালাল করেছেন সে সেটাকে হারাম বলছে, আল্লাহ যেটাকে হারাম করেছেন সে সেটাকে হালাল বলছে। এই সমস্ত ব্যক্তিরা ঈমান আনার পরে মুরতাদ হয়ে যায়, কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়। আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এই কুফরির কারণে আজকে শাস্তি ভোগ করো, এই কুফরির কারণে আজকে জাহান্নামের আযাব ভোগ করতে থাকো। যারা আলেমদের চেয়ে বেশি বোঝে, আলেমদেরকে কাউন্টার দিতে গিয়ে মসজিদ থেকে, মিম্বর থেকে, মাহফিল থেকে, মাদ্রাসা থেকে আলেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও, কোরআনে আছে কিনা হাদিসে আছে কিনা তা যাচাই করো না, আল্লাহর কসম জাহান্নামের শাস্তিকে ভয় করো, ওই দিন বাঁচতে পারবে না। দেখেন এখানে আল্লাহ জবাব দিয়েছেন, আকাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে কাফের হয়ে গেছো, ঈমান আনার পর। দেখবেন জবাব দে, খালি হুজুর রেখে হুজুর আমরা বুঝি পারি না, বুঝেন নাই? সেও নাকি অনেক পারে, সূরা ফাতিহা সহি করে পড়ার মুরত নাই, জামা কাপড় নষ্ট হয়ে যায়। ওয়াম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। এখানে যাদের চেহারা কালো হয়ে যাবে এরা হলো আহলুল বিদআহ, এরা বিদআতের অনুসারী। আর যাদের চেহারাটা আলোক উজ্জ্বল মণ্ডিত হয়ে যাবে এরা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। সুবহানাল্লাহ। ফাফি রাহমাতিল্লাহ, তারা আল্লাহর রহমতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। হুম ফিহা খালিদুন, অনন্ত অসীমকালের জন্য ওখানে থাকবে। তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ওয়া মাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন। তামাম পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে, আল্লাহ তার কোন সৃষ্টির উপরে কখনো জুলুম করেন না, করতে চানও না। সুবহানাল্লাহ, আল্লাহ জুলুম করেন না, আল্লাহ জালেম নন, জালেমকে আল্লাহ পছন্দ করেন না। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। যে সমস্ত মানুষগুলো দুনিয়ার চেয়ার পেয়ে, ক্ষমতা পেয়ে দাম্ভিকতার মালিক হয়ে পড়ে, আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাদেরকে স্মরণ করায় দেন, এই আসমান কিন্তু তুমি বানাও নাই, এই জমিন কিন্তু তোমার নয়, একটা বৃক্ষ তরুলতা তুমি পর্যন্ত আবিষ্কার করতে পারো না, না কেউ পেরেছে, কেউ পারে না। এই সব আল্লাহর, আর সব কিছু আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। অতএব এমন কিছু করো না আল্লাহর সামনে দাঁড়িয়ে যেন জবাব দিতে না পারো। আল্লাহর গোলাম যারা হয় তারাই কেবল আল্লাহর সামনে দাঁড়িয়ে জান্নাতের মালিক হবে, আর যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে তারা জাহান্নামী হবে। শুধু জাহান্নামী হবে না, বরং জাহান্নামের আযাব ভোগ করতে থাকবে। ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর। আল্লাহ দেখেন কত বড় আপনাকে আমাকে ধমক দিয়েছেন, ভুলে গেলে চলবে না, মরতে হবে। যে ব্যক্তি ইসলামের বিরুদ্ধে আচরণ করছে, দেখেন সেও কিন্তু মরবে। এমন ব্যক্তিদের কি মৃত্যু হয় নাই? যারা বলেছে ইসলামের নাম নিশানাও রাখবে না, তারা মরে নাই? হ্যাঁ, তাদেরও মৃত্যু হয়েছে। নমরুদ ফেরাউনেরও মৃত্যু হয়েছে। দেখুন, প্রথম আয়াত দিয়ে যেটা শুরু করেছিলাম এখন সেই কথাই আবার আসছে। কারা শ্রেষ্ঠ? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ঈমান এনেছি, আর ঈমান আনার পর সৎ কাজের আদেশ দিয়েছে, অসৎ কাজ থেকে বাধা দিয়েছে, এরাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। এটা শ্রেষ্ঠত্বের প্রতীক। আমাদের অবস্থা তো এখন এমন, আলহামদুলিল্লাহ কিছু মসজিদ বাদ দিয়ে অধিকাংশ মসজিদে খতিবগণ অঘোষিত দাস আর গোলামে পরিণত হয়েছে। কেন এই কথা বললাম? ইমাম সাহেব একটা বিষয় নিয়ে বক্তব্য দিয়েছেন, ধরুন তিনি কোরআন পড়ে এসে দিলেন, তার জ্ঞান না থাকার কারণে সে দাঁড়িয়ে কাউন্টার দিচ্ছে যে হুজুর এই বিষয়ে মসজিদে বলার দরকার নেই, এটা রাজনৈতিক বিষয়। কোরআন বাদ দিয়ে আপনি রাজনীতি কিভাবে করবেন? কোরআন বাদ দিয়ে রাজনীতি কিভাবে করবেন? পুরো কোরআনই তো রাজনীতির রূপরেখা প্রণয়ন করেছে।
ঠিক।
কোরআনে রাজনীতি তালাশ না করে আপনার রাজনীতিকে কোরআন দিয়ে পরিবর্তন করেন। কথা বলেন ঠিক কিনা বেঠিক? দেখবেন সব ঠিক হয়ে যাবে। এখন এটা খুব মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। এক খতিব সাহেব সেদিন টেলিভিশনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, তার চাকরি চলে গেছে। সভাপতির বাড়িতে উনি যত ইঞ্চি টিভির নাম বলেছেন অত ইঞ্চি টিভি সভাপতির বাড়িতে, ধরেন 50 ইঞ্চি বলছে, ওই 50 ইঞ্চি টিভি সভাপতির বাড়িতে। সভাপতি তো রেগে ফেপে একেবারে শেষ, যে আমার বাড়িতে 50 ইঞ্চি টিভি আছে, এটা কেমনে জানেন আপনি? আর কথাটা আমারই বলছেন, তো আমার মসজিদে চাকরি করে আমার বিরুদ্ধে কথা বললে চাকরি থাকবে না, চাকরি চলে গেছে।
এই জন্য শর্ত দিয়ে এখন খেতাবতি করা উচিত। আমার এই ক্ষুদ্র জীবনে একটা জায়গা বাদ দিয়ে যত জায়গায় জুমা পড়িয়েছি এই শর্ত দিয়ে রেখেছি, আমার কোনো বক্তব্যে যদি আপত্তি থাকে তাহলে এটা আগে কোনো আলেমকে জানাতে হবে। আপনি দাঁড়িয়ে কাউন্টার দিবেন না, কারণ আপনি যদি দাঁড়িয়ে কাউন্টার দিলেন আপনার তো জ্ঞান নাই, আপনি কোরআনের বিরুদ্ধে অবস্থান করলেন, আপনার তো ইমান চলে যাবে, আপনার তো ইমান থাকবে না। আগে একজন আলেমকে জানাবেন যে রাফি বিন মনির আজকের মসজিদে এই খুতবাটা দিল, এই বক্তব্যটা দিল, এটা কি কোরআন হাদিস মোতাবেক না কোরআন হাদিস বিরোধী? উনি যদি বলেন মোতাবেক তাহলে আপনি চুপ হয়ে যান, আর যদি বলেন বিরোধী তাহলে একদিন বসেন। বুঝেন না বিষয়টা? এইভাবে কত মানুষ ইমান নষ্ট করতেছে এটা কল্পনা করা যায়। এই জন্য আমরি বিল মারুফ নাহি আনিল মুনকার, এই কথা কেন আসলো? এটা শ্রেষ্ঠত্বের কাজ। যারা এই পৃথিবীতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ তাদের কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বাধা দেওয়া। আর এই তামাম পৃথিবীতে একজন হক্কানি আলেমের চেয়ে শ্রেষ্ঠ আল্লাহর কাছে আর কেউ হতে পারে না। অতএব হক্কানি আলেমরা যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, যে অবস্থায় থাকেন, তারা হকের কথা বলে যান। কথা বলেন ঠিক কিনা? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা আলেমরা এই জন্য করে। আল্লাহ তাআলা যেটা এই আয়াতের মধ্যেই বলে দিয়েছেন। আর অভিশপ্ত কারা? যারা আল্লাহর বিধান মেনে চলে না। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তাদের কথাও মানে না। হক্কানি আলেমরা যা বলে তাও মানে না। ছোট্ট একটা উদাহরণ দিই। সূরাতুল মাইদা 78-79 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু লাবিসা মা কানু ইয়াফআলুন। তারা এই জন্য অভিশপ্ত। দুই দুইজন পয়গম্বরের কথা আল্লাহ বলে দিলেন, ওই দুইজনের দ্বারাও তারা অভিশপ্ত হয়েছেন। এই জন্য এই পৃথিবীতে যারা আল্লাহর বিধিবিধানকে মানবে না, এদের চেয়ে নিকৃষ্ট আর কেউ হতে পারে না। আর যারা সৎ কাজের দিকে আহ্বান করে অসৎ কাজ থেকে বাধা দেয়, তাদের চেয়ে শ্রেষ্ঠ উম্মত রসুলের আর আল্লাহর শ্রেষ্ঠ বান্দা আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না। কি ঠিক কিনা বেঠিক? সেই বিবেচনায় হক্কানি আলেমরা শ্রেষ্ঠ জাতি। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কামা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, মুসনাদ আহমদের হাদিস, 26,100 শ্রেষ্ঠত্বের একটা উদাহরণ দিতেছে। নবীজির কাছে ওহু আলাল মিম্বার, নবীজি মিম্বরে আছেন, এমত অবস্থায় একজন রাসূলকে প্রশ্ন করতেছে, আইয়ুন নাসি খায়রুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মাঝে সর্বোৎকৃষ্ট কে, কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নাম্বার বললেন আকরাউহুম, কোরআনে কারীমের যারা পাঠক তারাই হলো সর্বোৎকৃষ্ট। সুবহানাল্লাহ।